Namoskar Darshok, Durga Puja দু হাজার পঁচিশ প্রস্তুতি পর্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম আমাদের রাজার শহর কোচবিহারে।
মা দুর্গার আগমনে উল্লাস।
আর আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কোচবিহারের মেন শহরের কয়েকটি পূজা এবং তাছাড়া যে কোচবিহারের অল্প একটু শহরতলির বাইরে আর কি, মেন শহরের বাইরে যেমন বাবুরহাট, চকচকা, রাজারহাট ইত্যাদি জায়গার পুজো মণ্ডপগুলি কিন্তু দেখানোর চেষ্টা করব। তাহলে দর্শক, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করব। আর হ্যাঁ দর্শক, আমার ভিডিওগুলি হয়তো সেরকম একটা ভালো হয় না, তবে যতটুক ভালো করার চেষ্টা করছি। আর যদি ভিডিওগুলো আপনাদেরকে সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওগুলিতে একটু লাইক কমেন্ট করে যাবেন। আর দর্শক, ভিডিও বানাতে এসে বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে আসলো। তো আজকে ঠিক কতগুলো পুজো প্যান্ডেল কভার করতে পারবো বুঝতেছি না, এদিকে বৃষ্টিও চলে আসলো। আর এই মুহূর্তে যে প্যান্ডেলের সামনে আমি দাঁড়িয়ে আছি সেটি হলো কোচবিহার শক্তি সংঘের পুজো প্যান্ডেল। প্রচুর বৃষ্টি নামলো দর্শক, একটু আশ্রয় নিতে হবে কোনো দোকানে, বৃষ্টি নেমে গেল, মনে হচ্ছে না আর আজকে আহ পুজো প্যান্ডেল কভার করা হবে। যাই হোক, একটু দোকানের দিকে যাই, রাস্তার দিকে, মেন রাস্তার দিকে কোনো দোকানে টোকানে ঢুকতে হবে। তো বৃষ্টির পর প্যান্ডেলটা, বাকি প্যান্ডেলটা দেখাচ্ছি। তো পাঁচ মিনিট বিরতি। হ্যাঁ, তো যাই হোক দর্শক, এই দুনিয়াতে মনে হয় আমার মতো আর কেউ বোকা নাই। মানে এইখানে দেখুন প্যান্ডেলের ভিতরে তিরপল রয়েছে, আর আমি গিয়ে বাইরে গিয়ে দোকান খুঁজতেছি, পরে ভিজে ভিজে আবার ফিরে আসলাম। তো যাই হোক দর্শক, এখানে কিন্তু এবারে থিম হচ্ছে এলিয়েন। এলিয়েনের স্পেসশিপের আদলে কিন্তু এখানে কিন্তু পুজো প্যান্ডেল তৈরি করা হচ্ছে একটা রাউন্ড সার্কেলের মাধ্যমে। হে ভাই, ভিডিও পরে হবে, আগে যে ঢুকি রে তিরপলের ভিতরে, জ্বর আসলে পরে একদম পুজো হয়ে যাবে। আহ বলতে বলতে যে বৃষ্টি নামলো, আজকে বোধহয় আর পুজো প্রিপারেশনের ভিডিও আপনাদেরকে দেখানো হচ্ছে। তো যাই হোক দর্শক, মনে হচ্ছে না আজকে আর বৃষ্টি থামবে, বরং বৃষ্টি বাড়বে। তো যেমন করে হোক স্টেশন মোড় অব্দি পৌঁছাই। আজকে মনে হচ্ছে না আর নতুন প্যান্ডেলে যাওয়া হচ্ছে, তো স্টেশন মোড় অব্দি পৌঁছাই, তারপরে গাড়ি করে বাড়ি। আহ তবে হ্যাঁ, এই পুজো মণ্ডপে আসার আগে আহ নিউ টাউন ইউনিট এবং কোচবিহার ক্লাবের পুজো প্যান্ডেলগুলো কাভার করেছি, ওই দুটো প্যান্ডেলেরও কিছু অংশ এই ভিডিওতে দেখে নিন। তো দর্শক, এরপরে আমরা চলে আসলাম কোচবিহার নিউ টাউন ইউনিটের দুর্গাপূজা প্যান্ডেলে। সাতান্নতম পুজো বর্ষে এবারে কিন্তু তাদের বিশেষ আকর্ষণ বাংলার পঞ্জিকা।
ফুল পঞ্জিকা আমাদের সনাতন ধর্মে একটা বিশেষ কিন্তু অবদান রাখে এই ফুল পঞ্জিকা। বিশেষ কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, শুভ পূজা ইত্যাদি জন্য কিন্তু আমরা সর্বপ্রথম আমরা কিন্তু একটা শুভ দিন খোঁজ করে থাকি, আর সেই শুভ দিনটা কিন্তু আমরা পেয়ে যাই এই পঞ্জিকা থেকেই। তাছাড়া আমাদের সনাতন ধর্মে যখন কোনো কারো ঘরে নবজাতক জন্মায়, সেই নবজাতক কি রাশিতে জন্মালো, কি গণ পেল, বা রাশি অনুযায়ী সেই নবজাতকের শুভ নাম কি হবে, এ সবটাই কিন্তু আমরা পঞ্জিকা দেখেই নির্ধারণ করি। তাছাড়া এই পঞ্জিকা মানে কিন্তু আমাদের বাংলা ক্যালেন্ডার, অর্থাৎ বারো মাসে যে সমস্ত অনুষ্ঠান, পূজা অর্চনা, এই সমস্ত কিছুর ডেট কিন্তু এই ফুল পঞ্জিকাতেই পেয়ে থাকি। কিন্তু বর্তমানের ইংরেজি ক্যালেন্ডারের দিনে নতুন জেনারেশনের কাছে কিন্তু এই ফুল পঞ্জিকার গুরুত্ব অনেকটাই কমে যাচ্ছে। আর তাই এই পঞ্জিকার গুরুত্ব নতুন জেনারেশনদের কাছে পৌঁছে দিতেই কিন্তু এবারের Durga Puja য় নিউটাউন ক্লাব তাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরতে চাইছে। তো দর্শক, আপনারা জানেন নিউটাউন ক্লাবের এই পুজোটা কিন্তু এই ভাওয়ালমোড় থেকে সোজা হিন্দু মিলন মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেল, এই সোজা রাস্তায় কিন্তু এই রাস্তাতেই পুজো প্যান্ডেল হয়ে থাকে প্রত্যেক বছর। তো এবারও হয়েছে। আর প্যান্ডেল সামনেটা গেট করা রয়েছে, তবে এখনো সামনের কাজ হয়নি। আর প্যান্ডেলের ভিতরের দিকে যদি বলেন তো দর্শক, প্যান্ডেলের ভিতরের দিকে কিন্তু আপাতত সিলিংটা রেডি করা হয়েছে। আর দর্শক, এই হচ্ছে প্ল্যাটফর্ম। তো এই রাস্তার মধ্যে কিন্তু প্ল্যাটফর্মটা হয় প্রত্যেকবারে, এখান থেকে কিন্তু আমাদেরকে ঠাকুর দেখতে হয়। আর ঠাকুর থাকেন এই যে এই দিকটায়। আর এদিকে দেখুন, আমাদের যে হিন্দু ধর্মের নামাবলী, সেই নামাবলী দিয়ে কিন্তু প্যান্ডেলের যে গার্ড সাইড ওয়াল গুলো, এই সাইড ওয়াল গুলো কিন্তু কভার করা হবে। দেখুন এখানে আমাদের নামাবলী দিয়ে কিন্তু বিশেষ কিছু ডিজাইন তৈরি করা হচ্ছে।
এই মোট ফি ফটো তোলেন না, আমার ফটো দিয়ে ওঠাবেন নাকি?
কাকা এক্সাইটেড প্যান্ডেল দেখানোর জন্য।
হ্যাঁ, প্যান্ডেল কমপ্লিট হবে না, আবার খাটাতে টাঙাবে।
না না, ওইরকম কাউ কিছু করবি না, প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে, কিন্তু বৃষ্টি না আসলে হয়।
হ্যাঁ,
এটা সবাই ইয়ে করো আর কি, যেমন করে বৃষ্টি হওয়া হচ্ছে।
প্যান্ডেল কমপ্লিট হবে না, আবার খাটাতে টাঙাবে।
দর্শক, এই যে নামাবলীগুলি, এই নামাবলীর ভিতরে কিন্তু বিশেষ যে রাশি ঠাসি পঞ্জিকায় যে ব্যাপারগুলো থাকে, সেই ব্যাপারগুলো কিন্তু ইনস্টল করা হবে বা প্রোটেক্ট করা হবে। তো আপাতত দর্শক, এই হচ্ছে কিন্তু এবারে নিউ টাউন ইউনাইটেড পুজো প্যান্ডেল। তো দর্শক, এই পুজো প্যান্ডেল আসার ঠিকানা খুবই সহজ, আপনাদের ভাওয়াল মোড়ে আসতে হবে। ভাওয়াল মোড় এসে যে হিন্দু মিলন মন্দির, সেই মন্দিরের পাশেই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু এই পুজো প্যান্ডেল।